আবারও ভারতীয় নাগরিকদের বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশ, তবে বরাবরের মতোই সক্রিয় অবস্থানে বর্ডার গার্ড বাংলাদেশ bgb. সম্প্রতি ভারতীয় সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে অনুপ্রবেশ করায় পদ্মা নদীর পার থেকে দুইজন ভারতীয় নাগরিককে আটক করেছে bgb. প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা নিজেদের ভারতীয় নাগরিক হিসেবে স্বীকার করেছেন বলেও জানা গেছে। রাত নয়টার দিকে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে রাজশাহী ব্যাটালিয়নের অধিনায়ক এ তথ্য নিশ্চিত করেন। bgb জানিয়েছে, বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশ করায় দুই ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। গতকাল বিকেলে রাজশাহীর চারঘাটের ইউসুফপুর এলাকা থেকে আটক করা হয় তাদের। আটককৃতদের পরিচয়ে জানা গেছে, তারা দুজনই ভারতের মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার লালকূপ এলাকার বাসিন্দা। bgb আরও জানায়, রাজশাহী ব্যাটালিয়ন এক বিজিবির অধীন ইউসুফপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার থেকে আনুমানিক পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে পদ্মা নদীর পারে দুই ভারতীয় নাগরিককে আটক করা হয়। দুই ভারতীয় নাগরিক তাদের অসৎ উদ্দেশ্য সাধনে বাংলাদেশের অভ্যন্তরে এসেছিলেন বলেও জানা গেছে। তবে এর আগেই তারা বিজিবির টহল দলের হাতে আটক হন। এ বিষয়ে চারঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, দুজন ভারতীয় নাগরিক আটকের ঘটনা শুনেছি, তবে এখনও তাদের থানায় আনা হয়নি। Sifat Mahmud, Metro T V.